মারহাবা কয় না রে? লাঠির জোর দেখাও, তোমার ছয়টা ফুট, তোমার সাতটা ফুট দোকানদারে আড়াইশো কাপ চা খাইছে বাহি, আড়াইশো কাপ চা বাহি খাইছে। দোকানদারের ফুজিটা কিতা? দুধ দিয়া যায় আরেক বেড়া বাদান নিয়ে টেহা নেয়। সিনিয়র সাফা টানে মুদি দোহানতে সন্ধ্যার পরে দোহান বন্ধ করলে হেতাইয়ে খেলুই থাকে। তার ফুজিটা কিতা? তুই যে আড়াইশো কাপ চা বাহি খাইলি, খুঁজছে পরে তার মিলে সরম হইছে। তে চিল্লান দেয়া করে, আরে এইরকম বেজ্জু তুই মরতাম রে, আমার মতো মানুষে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি, আচ্ছা চা ওলা আমার সামনে দিয়ে খেলুইলা। তার এবারায় বুড়া বেড়া এমনি ফোদাইতে আছে বাজারও, আর এবার আর ফুতে উত্তর বাজারও খেরুইয়া গড়িয়া কয়, এটান দিজে তে যে আব্বার তে টেহা খুঁজলো, আমরা সাত ভাইয়ের লোকে তে পারবো। তা আরেক বেড়ায় কয়, তোরা না ছয় ভাই, সাত ভাই কেমন? কয়, আব্বাই বেড়াইয়া, আব্বাই বেড়াইয়া এটান সাত ভাই। এমনি ফ্যানওয়ালা ফহিরো সুবা দিয়ে ধরে বুটবুটি ছোটান যাইতো, এটান সাত ভাই আব্বাই বেড়াইয়া। কবে জানি কয় সাত ভাই এক বই আম্মাই বেড়াইয়া।
ভাইরা আমার, এরপরে হযরত আনাস থেকে হাদিস বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। হুজুর বলেছেন, যারা ইলম তালাশ করার জন্য ঘর থেকে বের হয়, বাচ্চাগুলি দেন না মাদ্রাসা, মাদ্রাসা যখন মাদ্রাসার দিকে পাঠান, বুকে কোরআন, বুকে কোরআন, বুকে কোরআন হাদিস, দ্বীনি ইলমের প্রস্তুতি নিয়ে যখন ছেলেটারে আপনার ঘর থেকে বের করে দিলেন, আমার রাসূল বলছেন, ছেলের তো ঘর থেকে রাস্তায় পাঠাও নাই, মাদ্রাসায় পাঠাও নাই, তারে যেমন তুমি ফি সাবিলিল্লাহ আল্লাহ রাস্তায় পাঠাই দিছো। জোরে জোরে করে আলহামদুলিল্লাহ। কতক্ষণ সে আল্লাহ রাস্তায় থাকবে? আমার রাসূল বলছেন এতক্ষণ পর্যন্ত থাকবে। আমার রাসূল বলেছেন হাত্তা ইয়ারজিআ, যে পর্যন্ত সে ঘরে না ফিরবে এতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় সে থাকবে। জোরে আলহামদুলিল্লাহ। আমরা কি আমাদের বাচ্চাগুলির এইবার মাদ্রাসা পাঠাতে রাজি আছি? প্রস্তুত আছি? আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে জোরে বলেন আমিন। ভাইয়েরা, একটা আলেম যদি কখনো গুনাহ করে ফেলে, অন্যায় করে ফেলে, অপরাধ করে ফেলে, ইমাম সাহেবের কি গুনাহ হয় না? মুহাদ্দিসের কি গুনাহ হয় না? মুফাসসিরের কি গুনাহ হয় না? সবার গুনাহ হয়ে যায়। আমার রাসূল বললেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লামা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হিতানু ফি জাওফিল মা। আমার রাসূল বলছেন, নিশ্চয় কোন আলেম যদি গুনাহ করে, আকাশের ফেরেশতা, জমিনের প্রাণীরা, এমনকি ওই পানির ভিতরে মাছেরা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। আর আমরা করি সমালোচনা, অথচ আকাশের ফেরেশতা, জমিনের প্রাণী, দরিয়ার মাছের আল্লাহর কাছে ক্ষমা চায়। আমরাও কি আলেম গুনাহ করলে সমালোচনা করবো না, আল্লাহর কাছে মাপ চাইবো? কথা বলেন না কেন? ভাইয়েরা আমার, সে আলেম হওয়ার জন্য বাচ্চাদেরকে মাদ্রাসা দিবেন, নুনি মাদ্রাসা হেফজখানা দিবেন, কোরআনের পাখি বানায় দিবেন। আল্লাহ সকলের সন্তানগুলি কোরআনের জন্য কবুল করুন, জোরে জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার একটা হাদিস বলে শেষ করব। আমার রাসূল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। আমার রাসূল বলছেন, মরে যখন যায় মানুষ সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। বুঝতেছেন কথা? মানুষ যখন মরে যায় সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। আমাদের এশার নামাজ পড়লাম, ফজর আগে যদি ইন্তেকাল করি আমাদের কি ফজরের সওয়াব লেখা হবে? কথা বলেন। ফজর বন্ধ, ফজরের আর নামাজ আমাদের আমল নামার মধ্যে থাকবে না, ফজ আমাদের নামাজের ফাইলটা ক্লোজ হয়ে যাবে। বিগত রমজান মাসে রোজা রাখছি, যদি সামনে রোজা যদি হায়াত না থাকে তাহলে রমজান আসার আগে আগে মৃত্যু হয়ে গেলে বিগত রোজা দিয়েই আল্লাহ আমাদের রোজার ফাইল ক্লোজ করবে, ঠিক কিনা জোরে বলেন। এইভাবে হজ বলেন, উমরা বলেন, দান বলেন, সদকা বলেন, যত কিছু আছে সব ক্লোজ হয়ে যাবে মৃত্যুর সাথে সাথে। আমার রাসূল বললেন, তিনটা আমলের দরজা কখনো বন্ধ হবে না। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া। এই যে মাদ্রাসা, আপনি যে টাকা দেন, পয়সা দেন, এই মাদ্রাসার বিল্ডিং করতে গিয়ে সিমেন্ট দেন, এক হাজার টাকা দেন, দুই হাজার দিলেন, দশ হাজার দিলেন, বিশ হাজার দিলেন, পঞ্চাশ হাজার দিলেন, এক লক্ষ টাকা দিলেন, এটা যত কাল থাকবে, যত দিন পড়া হবে, তেলাওয়াত হবে, যত সওয়াব হবে, এগুলি আমি আর আপনি মরে গেল কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জমা করবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাইরে আমার, তাহলে আমরা কি এই মাদ্রাসা দান খয়রাত করতে রাজি আছি? মা কথা কয় না কেন? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে জোরে বলেন আমিন। এরপরে আমার রাসূল বললেন, আমার রাসূল বললেন দুই নাম্বার হলো উপকারী ইলম। উপকারী ইলম বলতে বোঝায় কোরআন আর হাদিস যেখানে আছে এটাই হলো উপকারী ইলম। এখানে এই মাদ্রাসার মধ্যে কোরআন হাদিস আছে কিনা কোন? মা কথা বলো না কেন? নুরুল মাদ্রাসা আছে না? হেফজখানা আছে না? কোরআন আছে, হাদিস আছে, আলহামদুলিল্লাহ কোন। এরপরে আসেন ভাইরা, ওয়ালাদিন সালিহিন, নেককার সন্তান, ইয়াদউলাহ, যে সন্তান দোয়া করে। এখন সন্তান যদি মাদ্রাসা না দিয়া স্কুলে দেন, কলেজে দেন, ভার্সিটিতে পড়ালেন, কেজি স্কুলে পড়ালেন, তাহলে বলুন তো দেখি সৎ সন্তান হবে কি? মা কথা বলেন না কেন? খাইতে চান বুঝবিয়া রোপণ করলেন মান্দার গাছ, মা কথা কয় না কেন? কি?
ইমানদার গাছের ভিতরে ফজলি আম ধরবে নাকি? তা আপনি পড়াইতেছেন কেজি স্কুলে, ব্রাক স্কুলে, আর কন আমার ছেলে মরে গেলে আমার জন্য দোয়া করবে। ভাই দোয়া তো করবে না, বরং আপনার কবরের পাড়ে বসে বসে ফেসবুক চাইবে, ঠিক কিনা? এই মনুরানী মাদ্রাসা পড়ার আল্লাহর কসম, সন্তান বড় আলেম হয়ে যাবে। আপনি যখন মরে যাবেন আপনার কবরের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই পড়েন রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে দোয়া করবে, এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সন্তানের দোয়ার বরকতে আমাদের কবর জান্নাতের টুকরা হয়ে যাবে। এই সন্তান হওয়ার জন্য তো মাদ্রাসায় দেওয়া লাগবে, এই মাদ্রাসায় পড়াতে হবে। ভাইরা আল্লাহর কাছেও বলবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে বলে, হে আমার রব, হে আমার মালিক, হে আমার প্রভু, আমাদেরকে এমন ভাবে তুমি কবুল করো যাতে করে আমার স্ত্রীর সন্তানগুলি দেখলে আমার চোখটা ঠান্ডা হয়ে যায়। বাইরে এখন মাহফিল থেকে যায় যদি দেখেন, ঘরের ভিতরে যায় দেখতেছেন বউ নাই, কথা মার্কেটে ঘুরে, কয় বড় মেয়ে কোথা, কয় বড় মেয়ে আরেকটার হাত ধরে ভেঙে গেছে, কয় মেজুটা কয়, কয় ছাদের উপরে লাইন করে, কয় ছোট্টটা কয় গড়াইয়া গড়াইয়া কান্দে। ঘরটা লাগবে কেমন? কথা কন না কেন? ছেলেটা কই, কয় ছেলেটা মদ খায়া ঘরে পিটছে, লাল চোখ, বড় বড় চোখ, লাল লাল চোখ, মনে আপনি কিচ্ছু বললে আপনারা ধরবে। এখন বলুন তো দেখি, ঘরে যা দেখলেন সাকরানি বারো আইটেমের খাবার তৈরি করে টেবিলে পরিবেশন করে রেখেছে। বলুন তো দেখি, যত কিছুই থাকুক না কেন খানাটাও ভালো আছে, কিন্তু মনের দিক দিয়ে কি আপনি শান্তি আছেন? কিন্তু আরেকটা ঘর যায়া দেখলেন যে আপনার স্ত্রী নামাজ পড়তেছে, এরপরে বড় মেয়েটা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, মেজু মেয়েটা দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলেটা ইশার নামাজ পড়ে ঘরে ফিরেছে, আর টেবিলের মধ্যে ডাকনা দিয়া রেখেছে সাদা ভাত আর আলুর ভর্তা, একটু সবজি আর একটু ডাল। এবার সবাই মিলে বসে আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করলেন। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বললেন। বলুন তো দেখি খাওয়াটা আর ঘরটা কেমন লাগবে?
এটারে বলে আয়ুনি। কথা বুঝতেছেন আপনারা? এটারেই বলছে কুররাতা আয়ুনি, চোখটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ গো, সম্পদ তোমার কাছে চাই না, ছেলে আর মেয়ে সন্তানগুলিকে তুমি দিনদার বানাও। জোরে কোন আমিন। এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখুন, এই মাদ্রাসার সাথে সম্পর্ক, আল্লাহর কসম দিন বুঝবেন, ইমান বুঝবেন, সন্তানগুলি আল্লাহ হয়ে যাবে। ভাইয়েরা, এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, কিয়ামতের দিন এই মাদ্রাসা আমার আর আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে, ঠিক কিনা জোরে কোন? আসুন ভাইয়েরা, ব্যাংকে টাকা আছে না? কি আছে টাকা? সবার টাকা আছে, ছেলে পা আছে, বাপের একজন স্বীকার করে না। ব্যাংকের মধ্যে যদি লক্ষ লক্ষ টাকা থাকে, আজকে যদি আপনি মরে যান, আগামীকাল সকালবেলা আপনি কি আর মৃত মানুষটা মালিক থাকবেন? কে মালিক হবে? আপনার স্ত্রী, আপনার সন্তান, আহাল পরিবাররা মালিক হয়ে যাবে। কিন্তু এই মাদ্রাসায় যদি আপনি দশ হাজার টাকা দিয়া যদি মরে যান, এটা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার অ্যাকাউন্টের মধ্যে আল্লাহ জমা করে দেখাইয়া দিবে। আলহামদুলিল্লাহ।
আপনি দিবেন এক টাকা, আল্লাহ দেখাবে আপনাকে দশ টাকা, সত্তর টাকা, সাতশো টাকা, অসংখ্য টাকা।
আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইয়েরা, আমি অল্প সময়ের জন্য আপনাদের কাছে বলবো, এই মাদ্রাসায় সরকারি কোনো অনুদান নাই, টাকা নাই, পয়সা নাই, শিক্ষকের কোনো বেতন দেয় না। কে আছেন একটু মন খুলে বলেন না, এই মাদ্রাসা, এই দিনী প্রতিষ্ঠান আল্লাহর জান্নাতের বাগানের মধ্যে কে পারবেন? আমি দশটা হাজার টাকা দেব, বিশটা হাজার টাকা দেব, পাঁচটা হাজার টাকা দেব, আল্লাহর কাছে দোয়া করে দেব। এই মানুষগুলি আমি বলবে আর তাফসিরুল কোরআন মাহফিলের দোয়াটা মঞ্জুর হয়ে যাবে। কে আছেন বলেন, জলদি বলেন।